যে পুরুষ তার স্ত্রীকে তার মাকে তার বোনকে পর্দার বিধান পরিপূর্ণতার সাথে পালন করাই না সে পুরুষ না পুরুষ গাইরথহীন একজন পুরুষ আর গায়রতহীন একজন পুরুষ জান্নাতের চোয়াও পাবে না জান্নাতের গ্রাণ পাবে না এই জন্য গাইরথ ওয়ালা পুরুষ হইতে হবে গায়রতওয়ালা পুরুষ হইতে হবে কারণ আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লামের সাহাদের গায়রথ কেমন ছিল আল্লাহর রসুল বলতেছেন শাহাদের গাইরথ দেখে তোমরা এরকম করতেছ হি আল্লাহর কসম এই শাহাদের থেকে ওয়ালা আমি আমি বেশি আর আমার থেকেও আমার আল্লাহ আমার থেকেও গাইরতওয়ালা বেশি এই জন্য গাইরত ওয়ালা পুরুষ হইতে হবে আমরা আমাদের সন্তান আমাদের মেয়েদেরকে আমাদের স্ত্রীদেরকে আমরা আজকে পর্দার সাথে রাখি না হ্যাঁ এটা পরিপূর্ণ আপনার উপর কারণ আজকে আমরা পাইছি ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে চাইরে দিছি হ্যাঁ যে আজকে এমন জায়গায় ঘুরতে আসছি পদ্মার বিধান লঙ্ঘ করে আপনি একজন পুরুষ হয়ে গেলেন আপনার স্ত্রীর ছবি যে এই মানুষগুলা দেখতে যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পদ্মা ব্যাপার ছবিগুলা দেখবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে যতদিন পর্যন্ত দেখবে ওই গুনার সব গুলা গুনার আমলগুলা আপনার আমল নামায় পৌঁছাইতে থাকবে এই জন্য স্ত্রীকে সুন্দর একজন বিয়া করছেন ফেসবুকে সেলফি সাইরা সাইরা দিলেন আমার স্ত্রী কত সুন্দর আহা আপনি তো গাইরতহীন পুরুষ আপনি তো পুরুষ নাই যে পুরুষ তার স্ত্রীকে বাজারের মধ্যে উঠায়া যায় যে পুরুষ মানুষের সংসদে ফেসবুক একটা সংসদের মতো হয়ে গেছে ফেসবুক সংসদের মাধ্যে আপনার স্ত্রীকে তুলাইয়া দিলেন আর শত শত লাখ লাখ মানুষগুলো আপনার স্ত্রীকে দেখতেছে আর প্রশংসা করতেছে কত সুন্দর আপনার স্ত্রীর চোখটা দেখে তারা হ্যাঁ প্রশংসা করতেছে আপনি ভাবতেছেন আপনি খুব ভাগ্যমান হয়ে গেছেন এত সুন্দর একজন স্ত্রী বিবাহ করে কিন্তু যতদিন পর্যন্ত আপনার এই ফেসবুক আপনার গুণা হইতে থাকবে কেমন ছিলেন তাদের স্ত্রী এক জায়গায় বসছে ওই জায়গাটা বসার জন্য কোনো একপর পুরুষ যদি তাকাই তাদের কলিজার মধ্যে রক্তকরণ হইতো একজন মূশিক তার গায়রত কেমন ছিল একজন মুশ্রিক তার স্ত্রী তাদের ঘরের মহিলারা উটের মাধ্যমে বস্ত বিদায় ওই মুষ্টিকে তার উটটাকে জবাই করে দিলেন একজন লোক জিজ্ঞাসা করলেন আপনি উটটাকে জবাই করলেন কেন চাইলে তো আপনি উটটাকে বিক্রি করে দিতে পারতেন বলতেছেন যে আমি এই উটটা যে আমি বিক্রি করব। আমার এই উটের যে জায়গার মধ্যে আমার ঘরের মহিলাগুলা বসছে ওই ঘরের মহিলা যেই জায়গাটা আমাদের বসছে আমি যদি বিক্রি করে দিই ওই লোকগুলা তো ওই জায়গার মধ্যে বসবে কারণ এটা আমার সম্মান হানি হবে এই জন্য আমি এই উটটাকে আমি জবাই করে দিলাম আমি আমার স্ত্রীর গাইরতওয়ালা পুরুষ তারা ছিল আর আজকে তো আমাদের স্ত্রীর সাথে কত পর পুরুষ কথা বলে এটা আমাদের মনের মধ্যে মান সম্মানের মধ্যে কোনো কিছু লাগে না এই জন্য আপনি গাইরতওয়ালা পুরুষ না আপনি এই জন্য বলতেছে যে যে একজন নারীর পর্দা চোখের পর্দা একজন পুরুষের দিকে সে তাকাতে পারবে না তার চোখের পর্দা করতে হবে যেমন পর্দা বিধান এমন একটা জিনিস যে পর্দা আল্লাহ আলামিন একজন পুরুষকে দায়িত্ব দিয়েছেন একজন নারী হ্যাঁ একজন নারী জাহান নামে যাওয়ার জন্য কারণ হবে হ্যাঁ তার একমাত্র প্রথম অবস্থায় তার পিতা তার ভাই এবং তার স্বামী হ্যাঁ যদি তার স্বামী যদি তার স্বামী তার স্ত্রীকে পর্দা না রাখে প্রথম অবস্থায় তার বাবা যদি ঘর থেকে পর্দা না করায় তার বড় ভাই যদি পর্দা না করায় হ্যাঁ তার স্ত্রীকে যদি তার স্বামী কোনো পর্দা না করায় তাহলে গায়রথ হীন পুরুষ হ্যাঁ জান্নাতের কাছেও যাইতে পারবে না